মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুটি, একটি ঈদ উল ফিতর এবং অন্যটি ঈদ উল আজহা। আগামী রবিবার ঈদ উল আজহা, এর আরেক নাম কোরবানি ঈদ। ঈদ উল আজহা বা কোরবানি ঈদকে সামনে রেখে শুক্রবার উদয়পুর ছনবন জামে মসজিদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানে আয়োজন করেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া ওরফে জালাল মিয়া। এই অনুষ্ঠানে জালাল মিয়া এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। একই অনুষ্ঠানে ছনবন মাদ্রাসার ছাত্রদের হাতে তুলে দেন একটি ফ্রিজ। এই প্রসঙ্গে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান জালাল মিয়া জানান, সবার মধ্যে খুশির বার্তা বয়ে আনুক কোরবানি ঈদ। কোরবানি ঈদ উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে প্রায় তিন হাজার দুস্থদের মধ্যে বস্ত্র তুলে দেওয়ার আয়োজন করেছেন তিনি। তার মধ্যে পবিত্র ঈদ উপলক্ষে দুস্থদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে তাদের হাতে এই উপহার সামগ্রী তুলে দেওয়া। তিনি আরও জানান, এখন পর্যন্ত তেইশ থেকে চব্বিশশো দুস্থ জনগণের মধ্যে এই উপহার তুলে দিয়েছেন। আগামী রবিবার পর্যন্ত আরও প্রায় সাতশো দুস্থদের মধ্যে ঈদের উপহার সামগ্রী তুলে দেবেন বলে জানান তিনি।
অভিনন্দন। জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে সনবন মাদ্রাসার মধ্যে একটা ফ্রিজ দিছি, আর ওই এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু মানুষকে ঈদের উপহার দিছি।
কতদিন ধরে চালাচ্ছেন?
এটা চলছে আজকে এই মাসের দশ তারিখ থেকে চলছে, রোব আগামী রোববার পর্যন্ত আমার প্রোগ্রাম চলবে।
কারণ আমরা আগেও দেখেছি। এখন পর্যন্ত
কত হাজার মানুষকে দেবেন?
টোটাল প্রায় তিন হাজার লোক,
এখন পর্যন্ত কতজনকে উপহার দিয়েছে?
প্রায় তেইশশো চব্বিশশোর মতন গেছে। কালকা কৈলাসহরের না, অল ত্রিপুরা,
এটা কি শুধু উদয়পুরে নাকি অল ত্রিপুরা?
এটা কি ঈদকে নিয়ে?
উদয়পুরে, সোনামুড়া, কারকাবন সব জায়গাতে ঈদ উপলক্ষে ঈদের বস্ত্র উপহার দান না।
এটা কি ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে?
আর এই মাদ্রাসা।
এদিন জালাল মিয়া আরও জানান, যত ঘাত প্রতিঘাতই আসুক না কেন আগামী দিনও এই ধরনের কর্মসূচি তিনি চালিয়ে যাবেন। তার এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উদয়পুর মহকুমার বিভিন্ন অংশের জনগণ। Bureau report, R E news.